তো বন্ধুরা, দিগনগরে আমাদের বাড়িরই পাশে একটা চায়ের দোকান, এত সুন্দর চায়ের দোকান হয়েছে, সেটা আমরা জানতাম না। তো আজকে মানে যাচ্ছি কৃষ্ণনগরে, তো ভাবলাম একটু চা খেয়ে যাই। শুনেছি আমি, বাট এই দোকানে কোনোদিন আসিনি। আজকে আমি আসলাম, দোকানটা একটু দেখো, দোকানটা একটু দেখাও। রাধারানী tea and dhaba, মানে এখানে শুধু চা নয়, আর কি পকোড়া, সন্ধেবেলায় খুব ভালো পকোড়া টোকোড়া করে আর কি, সিঙ্গারা পকোড়া সবই হয় সন্ধেবেলায়। আর চায়ের দোকান তো সারাদিন, বাট ওই সিঙ্গারা পকোড়া এগুলো সন্ধেবেলাটাই হয়। আর ভাত সবজি ওখানে পোস্টারে সব দেখতেই পাচ্ছ, ভাত মাংস সবই হয়। একটু পোস্টারটা ভালো করে দেখিয়ে দাও কাছ থেকে জুম করে। তো ইনি হচ্ছে আমাদের দোকানের যিনি দাদা আছেন, ঠিক আছে। তো আমরা
সাদর আমন্ত্রণ আমার দোকানে, আসুন আমার দোকানে। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আসার জন্য।
তো বাড়িরই কাছে, আমরা অ্যাকচুয়ালি সবসময় যাতায়াত করি, সময় হয় না দাঁড়ানোর। তো আজকে আমি ভেবেছি দাঁড়াবো, চা খেয়েই যাব। তো আমরা চা খাবো এখানে। আর আপনারা যারা কাছের রয়েছেন অথবা কলকাতা থেকে যারা যান, NH12-র উপরে শান্তিপুরের পরেই দিগনগর, আর দিগনগরটা ক্রস করবেন, পেট্রোল পাম্প দেখতে পাবেন একটা, তারপরে রাইট সাইডে এটা রয়েছে আর কি ধাবাটা। তো আপনারা আসলে বুঝতেই পারবেন, হাই টেনশন ওভারহেড তার গেছে এর উপর দিয়ে আর কি, দোকানটার উপর দিয়ে। তো আপনারা ওখানে দেখলে বুঝতে পারবেন লোকেশনটা।
ব্যানার আছে
তো ওই যে ব্যানারটা একটু দেখিয়ে দাও, যারা কলকাতার দিক থেকে আসবে তারা বুঝতে পারবে।
ওইদিকে একটা ব্যানার আছে,
হ্যাঁ, ওইদিকে একটা ব্যানার আছে,
কৃষ্ণনগর ব্যানার দেওয়া আছে।
এই লোকেশনটা দেখলে বুঝতে পারবে। আমাদের এটা সেনপুরের কাছে আর কি জায়গাটা। তো প্লেসটা এত সুন্দর করেছে, বসার জায়গা টায়গা, যারা আড্ডা মারতে ভালোবাসো তাদের জন্য খুব ভালো আর কি। এখানে বসে আর কি এত ফ্যান ট্যান সব চালানো আছে। ও বাবা, পাখাও রয়েছে আবার এখানে বসে আড্ডা দেওয়ার খুব ভালো জায়গা। দেখো এখানে অনেক কজন বসতে পারবে, সিট ক্যাপাসিটি অনেক কজনের করা আছে। ওই দিকটাও বসার জায়গা রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আর একদম পাশে আবার চাও নিয়ে চলে এসেছে দাদা, thank you, thank you.
Welcome.
চাও নিয়ে এসছে। তো আমরা চাটা খাবো, চাটা একটু খেয়ে দেখি। চাটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, অসাধারণ। ব্যাপারটা হচ্ছে না খেলে তো এইভাবে বলে বোঝানো যায় না যে চায়ের যে ফিলিংসটা না খেলে বোঝানো যায় না। তো আমি শুধুমাত্র চা খাওয়ার জন্যই দাঁড়ালাম এখানে। তো আপনারা আসুন, আর পরিবেশটা দেখলে আপনাদের ভালো লাগবে। যারা কাছে রয়েছে একবার এখানে এসো, আশা করি ভালো লাগবে। তারপরে আমাকে কমেন্ট করো ভিডিওর মধ্যে, না দাদা চা খেয়ে ভালো লাগেনি, কমেন্ট করো, ভালো মন্দ যাই হোক কমেন্ট করবা, ঠিক আছে?
রেসপন্স আমরা বুঝতে পারছি
তো হ্যাঁ, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো। তো যেই যদি ভিডিওটা কেউ দেখে থাকো, যারা এই চাঁদরায় মাঠে চা খেতে গেছো দোকানে, তো তারা একবার একটু তো দেখো চেঞ্জ করে ভালো লাগে কিনা পরিবেশ।
এখানে সুন্দর পরিবেশ আর কি, পিছনটাও খুব সুন্দর পরিবেশ। যারা ভিডিও করো এখানে রিলসও করতে পারবে, পাশে জায়গা রয়েছে। তো আমরা এসেছি, হ্যাঁ
নমস্কার দাদা। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে আসার জন্য আমার দোকান অনুরোধ জানাচ্ছি। আমার দোকান নাম রাধারানী। তো আপনারা সবাই আসুন, দেখুন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ।
চা খেতে একবার আসতেই হবে এখানে, যারা চা খোর আর কি।
একদম।
অনেক জায়গায় তো চা খেয়েছো, শান্তিপুর বাইপাস, বাথানগাছি বাইপাস, মানে তো আমি এটাই বলবো যে এখানে একবার আসলে আমার ভালো লেগেছে বলে এই কথাটা বলছি।
হ্যাঁ,
আমার চাটা খুব ভালো লেগেছে খেয়ে, তো সত্যি অসাধারণ ভালো লেগেছে চা খেয়ে।
একদম একদম আসবেন আবার।
আপনারা সবাই এসো, মানে যারা দেখছো সবাই আসবে এখানে, কমেন্ট করবে ভালো মন্দ।
সবাইকে আসার জন্য আমার আমন্ত্রণ থাকবে, সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছো, সবাই এসো।
হ্যাঁ, আমি আরও একটা যোগ করছি। আগামীকাল আমার দোকানের 1 বছর পূর্তি উপলক্ষে ছোট্ট একটা পুজোর অনুষ্ঠান করেছি। সবাই আসলে পরে আমি খুব আনন্দ পাবো।
তো আগামীকাল মানে দোকানের 1 বছর পূর্তি হচ্ছে, তো বিশেষ করে সন্ধ্যার টাইমটা যদি আসো খুব ভালো লাগবে প্লেসটা।
সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি। একদম একদম
সবাইকে আমি বলবো একটাই কথা, বিকেলে আসতে, মানে সন্ধ্যার টাইমে তোমরা যে টাইমে আড্ডা দিতে যাও সব জায়গায়, সন্ধ্যার টাইমে এখানে আসবে।
একদম ঠিক ঠিক ঠিক। হুম,
আশা করি এটা প্লেস আছে, যদি ভালো না লাগে তখন তুমি বলবে যে আমার ভালো লাগেনি। একবার এসো সবাই,
হ্যাঁ অবশ্যই। তো আমি তো নিজে নিমন্ত্রণ করে যেতে পারছি না সবাইকে, দাদার মারফত নিমন্ত্রণ করছি।
এই মারফতে সবার কাছে যাচ্ছে।
হ্যাঁ, সবার কাছে আমি নিমন্ত্রণ করছি দাদার থ্রু।
তো আমি এই পোস্টটা কালকে, আজকে শুট করছি, আজকে তো ছাড়া সম্ভব হবে না, সকালেই আমি পোস্ট করব কালকে, মানে কালকেই হচ্ছে উদ্বোধন, মানে 1 বছর পূর্তি হচ্ছে।
একদম বছর পূর্তি হচ্ছে।
আমি ফার্স্ট সকালে আর্লি মর্নিং এ এটাকে পোস্ট করব, যাতে সবাই সন্ধ্যেবেলায় আসতে পারো তোমরা।
ওকে,
তো টাটা সবাইকে, টাটা।
টাটা গাইস, অগ্রিম ধন্যবাদ সবাইকে আসার জন্য।